LEARN Bangla Book Summary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য এনেছি ড্যানিয়েল কাহনেম্যানের Thinking Fast and Slow বইটি। মানুষের চিন্তা করার দুটি ভিন্ন পদ্ধতির ওপরে ভিত্তি করে লেখা হয়েছে। একটির নাম সিস্টেম 1, Fast Thinking এবং অপরটির নাম সিস্টেম 2, স্লো Thinking. বইটির উদ্দেশ্য হল আমাদের দৈনন্দিন সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া, মানসিক ত্রুটি, ভুল ধারণা এবং পূর্বধারণার ভূমিকা সম্পর্কে সচেতনতা সৃষ্টি করা। কাহনেম্যান তার গবেষণায় প্রমাণ করেছেন যে আমাদের সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়া সঠিক এবং ভুলের সম্মিলন এবং এটি অত্যন্ত প্রভাবিত হয় অজান্তে আমাদের চিন্তা ও মানসিক পদ্ধতির মাধ্যমে। সিস্টেম 1 এবং সিস্টেম 2। 1. সিস্টেম 1, Fast Thinking, স্বাভাবিক ও দ্রুত চিন্তা। সিস্টেম 1 হল আমাদের চিন্তার প্রক্রিয়া, যা স্বাভাবিক এবং অটোপাইলট মোডে কাজ করে। এটি আমাদের মস্তিষ্কের সেই অংশ যা স্বয়ংক্রিয়ভাবে, দ্রুত এবং প্রায় অবচেতনভাবে কাজ করে, যেমন রাস্তা পার হওয়া, কোনো মানুষের মুখ চিনে ফেলা বা সাধারণ জ্ঞান ব্যবহার করে সমস্যার সমাধান করা। পেশাগতভাবে কাজ করে, এটি আমাদের দৈনন্দিন জীবনে দ্রুত সিদ্ধান্ত নিতে সহায়তা করে। উদাহরণস্বরূপ, আপনি যদি একটা ছবির দিকে তাকান এবং তাতে কোনো বিপদ মনে হয়, তখন আপনার মস্তিষ্ক অবচেতনে দ্রুত সেই বিপদ সম্পর্কে সিদ্ধান্ত নিয়ে নেয়। এটা কোনো বৈজ্ঞানিক বিশ্লেষণের মধ্য দিয়ে যায় না, বরং আপনার অভিজ্ঞতা এবং পূর্ব ধারণার ভিত্তিতে কাজ করে। অফলাইন সিদ্ধান্ত গ্রহণ। এই সিস্টেমটি দ্রুত সিদ্ধান্ত নিতে সহায়ক হলেও তা অনেক সময় ভুলও হতে পারে, কারণ এটি অধিকাংশ সময় অভ্যস্ত বা সবার কাছে পরিচিত পদ্ধতি থেকে কাজ করে। 2. সিস্টেম 2, স্লো Thinking, ধীর সচেতন চিন্তা। সিস্টেম 2 হল সেই অংশ যা আমাদের গভীর চিন্তা, বিশ্লেষণ, যুক্তি এবং মানসিক শক্তির প্রয়োগের মাধ্যমে কাজ করে। এটি ধীরে ধীরে এবং সচেতনভাবে চিন্তা করে এবং আমাদের সমস্যাগুলির পুঙ্খানুপুঙ্খ সমাধান বের করে, যেমন জটিল গণনার সমাধান বা একটি বড় সিদ্ধান্ত গ্রহণ, যেমন কলেজ বা চাকরি নির্বাচন। অধিক মনোযোগ এবং শক্তির প্রয়োজন। এটি ধীর গতিতে কাজ করে এবং আপনাকে চিন্তা করতে বললে আপনি সেই চিন্তা করতে পারবেন না, যতক্ষণ না আপনি মানসিকভাবে সেই পরিস্থিতির সাথে সম্পর্কিত হন। এটি এমন সময় ব্যবহৃত হয় যখন পরিস্থিতি সহজ নয় এবং বিবেচনাতার প্রয়োজন। চিন্তা ত্রুটির সম্ভাবনা। সিস্টেম 2 সঠিকভাবে কাজ করতে পারলেও এটি অনেক সময় ভুল ধারণা তৈরি করে, বিশেষত যখন আমরা অতিরিক্ত চিন্তা এবং বিশ্লেষণ করি। অনেক সময় বেশি চিন্তা করার কারণেও আপনি ভুল সিদ্ধান্তেও পৌঁছতে পারেন। বইটির মূল তত্ত্ব এবং উদাহরণ। ১. প্রথম দৃষ্টি বা পূর্বধারণা, অ্যাঙ্কারিং বায়াস। অর্থনৈতিক সিদ্ধান্তে প্রভাব। কাহনেম্যান বুঝিয়েছেন যে মানুষ সাধারণত প্রথম যে তথ্যটি পায় তা থেকেই সিদ্ধান্ত নিতে প্রভাবিত হয়। যেমন, যদি কোনো প্রোডাক্টের দাম প্রথমে ১,০০০ টাকা দেখানো হয়, তারপরে ৭৫০ টাকা দেখালে আমরা সেটিকে একেবারে সস্তা মনে করি, যদিও আসল দাম খুব বেশি ছিল। এটিকে অ্যাঙ্কারিং বায়াস বলা হয়।
২. প্রতিশোধমূলক বোধ, লস অ্যাভারশন, ক্ষতির প্রতি অতিরিক্ত সংবেদনশীলতা। কাহনেম্যানের মতে, মানুষ যখন কিছু হারানোর ভয় থাকে, তখন তারা সাধারণত সঠিক বা যৌক্তিক সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়। তারা যে পরিমাণ লাভ আশা করে, তার চেয়ে বেশি ক্ষতি এড়াতে চায়। এটিকে লস অ্যাভারশন বা ক্ষতির প্রতি অতিরিক্ত সংবেদনশীলতা নামে পরিচিত। আমরা একটি ক্ষতি থেকে বাঁচতে চাইলে তাতে আরও বেশি ঝুঁকি নিতে প্রস্তুত হয়ে যাই। ৩. প্রতিক্রিয়া এবং আস্থার প্রভাব, ওভার কনফিডেন্স বায়াস, নিজের ক্ষমতার প্রতি অতিরিক্ত আস্থা। কাহনেম্যান দেখিয়েছেন যে আমরা নিজের ক্ষমতা সম্পর্কে অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে থাকি এবং তাই আমরা অনেক সময় ভুল সিদ্ধান্ত নিতে পারি। যেমন, আপনি মনে করেন আপনি একটি কাজ খুব ভালোভাবে করতে পারবেন, কিন্তু আসলে আপনি আপনার সীমাবদ্ধতা সম্পর্কে সচেতন নন। এই প্রবণতাকে ওভার কনফিডেন্স বায়াস বলা হয়। ৪. কম্প্রোমাইজ সিদ্ধান্ত, the availability heuristic, সহজে মনে আসা তথ্যের প্রভাব। আমরা সাধারণত এমন তথ্য থেকে সিদ্ধান্ত গ্রহণ করি যা সহজে আমাদের মনে আসে। এতে আমরা ভুল তথ্যের ভিত্তিতে সিদ্ধান্ত নিতে পারি। উদাহরণস্বরূপ, যদি মিডিয়াতে একটি বিমান দুর্ঘটনা বেশি দেখানো হয়, তবে আমরা মনে করি বিমান ভ্রমণ অতি বিপজ্জনক, যদিও পরিসংখ্যানিকভাবে এটি সঠিক নয়। এটি অ্যাভেলেবিলিটি হিউরিস্টিক নামে পরিচিত। ৫. স্বতন্ত্র তথ্যের গুরুত্ব, সাবস্টিটিউশন হিউরিস্টিক, একটি কঠিন প্রশ্নের সহজ উত্তর দেওয়া। কাহনেম্যানের মতে, আমরা অনেক সময় একটি কঠিন প্রশ্নের উত্তর দেওয়ার পরিবর্তে সোজা একটি সহজ প্রশ্নের উত্তর দিই। যেমন, আপনি যদি জানতে চান একটি দেশের অর্থনীতি কেমন, আপনি এই দেশের বর্তমান সরকার কেমন, এমন প্রশ্নে মনোযোগ দেবেন। বইটির শেষ অংশ। বইটির শেষ ভাগে কাহনেম্যান এও বুঝিয়েছেন কিভাবে আমরা সিস্টেম ১ ও সিস্টেম ২ এর সংমিশ্রণে সিদ্ধান্ত নিতে পারি এবং কিভাবে এই দুই সিস্টেমকে নিয়ন্ত্রণে রাখতে পারি। তিনি পরামর্শ দেন যে আমাদের সিস্টেম ১-এর প্রভাবকে বুঝতে হবে এবং সঠিক সিদ্ধান্ত নিতে আমরা সিস্টেম ২কে অ্যাক্টিভেট করতে পারি। উপসংহার: ড্যানিয়েল কাহনেম্যানের Thinking, Fast and Slow একটি বিশাল কাজ যা আমাদের চিন্তা করার প্রক্রিয়া এবং মানসিক ত্রুটির প্রভাব সম্পর্কে গভীর ধারণা দেয়। বইটি আমাদের শেখায় যে অনেক সময় আমাদের মস্তিষ্কের ত্রুটি বা পক্ষপাতিত্বের কারণে আমরা ভুল সিদ্ধান্ত নিই এবং আমরা যদি আমাদের চিন্তাধারার পদ্ধতি নিয়ে সচেতন হই, তাহলে আরও সঠিক সিদ্ধান্ত নিতে পারব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর এমন আরও বইয়ের বাংলা সারাংশ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ঘণ্টার আইকনে ক্লিক করুন। নিচে কমেন্ট করে জানান আপনি কোন বইয়ের সারাংশ শুনতে চান পরের ভিডিওতে। দেখা হবে পরের বইয়ের অসাধারণ গল্পে। ধন্যবাদ, ভালো থাকবেন।